তিন দফা বাড়ার পর দেশের বাজারে স্বর্ণের দাম কমেছিল। সেখান থেকে দুই দফা বেড়ে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস শনিবার রাত ৯টায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করেছে, যা আজ রোববার থেকে কার্যকর হবে। বাজুসের নতুন ঘোষণা অনুযায়ী রোববার থেকে ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম ২,১৯২ টাকা বেড়ে ১,৯৭,৫৭৬ টাকায় বেচাকেনা হবে। নতুন দাম অনুযায়ী ভরি প্রতি ২১ ক্যারেট স্বর্ণের দাম হবে ১,৮৮,৫৯৫ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৬১,৬৫১ টাকা ও সনাতন পদ্ধতির ভরি প্রতি স্বর্ণের দাম হবে ১,৩৪,২৫৩ টাকা। বাজুস জানিয়েছে, পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত এই স্বর্ণের দাম দেশের সব জুয়েলারি দোকানে কার্যকর থাকবে। তবে বিক্রয় মূল্যের সঙ্গে সরকার নির্ধারিত ৫% মূল্য সংযোজন কর ও বাজুস নির্ধারিত ন্যূনতম ৬% মজুরি যোগ হবে। গয়নার ডিজাইন ও মানভেদে মজুরির পরিমাণে পরিবর্তন হতে পারে। Pratima Sarkar, NTV online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে কলিমায়? আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।